গুরুত্ব দিলে আদর বাড়ে, প্রত্যাখ্যানে চিন্তা, পূর্ণরূপে ত্যাগলে পরে মুক্ত হয় চিন্তা। স্বচ্ছরূপে ভাবলে যুক্ত হয় চিন্তা, মুক্তিরূপে উদয় হয় সৌন্দর্যের ভাবনা। ভাবনা হলো উদয়স্ত ভবিষ্যতের আস্থা, প্রজন্ম মুক্ত হয়, চলতে থাকে সত্তা। প্রজন্মকে কেন্দ্র করে মানুষের আজ চিন্তা, সূত্ররূপে ভাবলে মুক্ত নয় চিন্তা। চিন্তা একটি মুক্ত পথ, ভবিষ্যতের সত্তা। ভাবতে যেদিন শিখে যায়, রইল না আর চিন্তা। গুরুত্ব দিলে আদর বাড়ে, প্রত্যাখ্যানে চিন্তা।